নমস্কার, জেটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি আপনিও আপনার পরিবার সকলে ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো চা। চা আমরা কে না পছন্দ করি, কম বেশি সবাই পছন্দ করি। তাই এক অন্যরকম স্বাদের চা হলে মন্দ হয় না। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটি পাত্রে 5 চামচ পরিমাণ চিনি এবং নিলাম 1.5 চামচ চা পাতা। আমরা এক কাপের অনুযায়ী প্রতিনিয়ত যেই চিনির পরিমাণ ব্যবহার করি, এই চা বানানোর জন্য একটু বেশি পরিমাণ নিতে হবে এবং চা পাতাটা একটু কম। চা পাতা চিনিটা ভালো মতো ভেজে নিতে হবে। চলুন ভালো করে ভেজে নিই। আচ্ছা, আপনাদের কাছে যদি এমন কোনো রেসিপি থেকে থাকে যা আপনি সবার সাথে শেয়ার করতে চান, তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আমি সেই রেসিপিটি আমার চ্যানেলের মাধ্যমে আপনার নাম নিয়ে অবশ্যই শেয়ার করব। আমার চা পাতা এবং চিনিটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে দুধ। এটা এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নাড়ানো চাড়ানো হয়ে গেলে দুটো এলাচ ভালো মতো ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। এলাচ দুটো দেওয়ার পর 3 থেকে 4 মিনিট ভালো মতো ফুটিয়ে নিতে হবে। আমি এলাচটা দিয়ে দিয়েছি। চলুন চাটা ফুটিয়ে নিই। এই তো আমার চাটা ভালো মতো ফুটে গেছে। তবে আপনার কাছে অনুরোধ থাকবে, যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটি অন করে নেবেন। তাহলে সবার প্রথমে আপনার কাছে আমার ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। পরের ভিডিওতে কোন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।